খাইতে না প্রচুর জোরে আমি রেডি যাবো, পোলাপান সব চলতে হয়, স্বামী এসে বাধাই না গেছে তো কিছু করার নেই।
ওরে মা, তাই
শিক্ষিত কাজের বুয়া যখন ইংলিশে কথা বললো তখন ম্যাডাম দেখে অবাক হয়ে গেল। প্রিয় দর্শক শ্রোতা, ম্যাডামের সাথে যখন কাজের বুয়ার বনাবন্দি হচ্ছে না তখন কাজের বুয়া ইংলিশে কথা বলে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা একটু কন্টিনিউ করুন।
দেখছো এত সুন্দর একটা ভাঙ্গে ফেলছে। এই ফকনের বাচ্চা, এটা কি করছিস? আমার এত সুন্দর একটা ভাঙ্গে ফেলছস, এটা কিভাবে ভাঙছিস? হ্যাঁ দেখছো?
আপা সরি, ভেঙে গেছে তো কিছু করার নেই।
ওরে মা, তাই আমার কাছে মাপ চাইতো নেই।
আপা মাপ চাই আপা, আপা সরি সরি আপা।
তুই ঘরে একটা কাজ ঠিক মতো করতে পারোস? হ্যাঁ
আপা কি করুন, করতে বোন করতে করতে তো ত্যক্ত হয়ে যায় আপা।
বাবা,
আই মা, মা তো আবার তুই তোমার বুয়া দেখো সরি কইতে পারে, বাবা ইংলিশও জানে।
আজকালে ছোট পোলাপানও শাড়ি করতে পারে, ও তো আমাদের দেখা দেখি শিখছে। এসব
কামের বেলায় হারে পাইস। হ্যাঁ তুমি এই খান্ডুর হইছো কে?
আপা দেখেন করতে তো ঘুমনা খেয়ে পড়ে গেছি তো, এর লেগা বুঝেন না।
কি গুন্না খায় পড়ে গেছেন কেমনে?
হ আপা, কেমনে কেমনে পড়ে কই তো পারি না আপা, কেমনে ভেঙে গেছে আপা।
এই যে এবারকার যদি তুমি আর বেতন দিতে টাকা না কাটো মা, তোমার খবর আছে, আব্বা কিন্তু তোমার বকবে।
আপা ভাই খাইতে না প্রচুর জোরে আমি রেডি যাবো, পোলাপান সব চলতে হয়, স্বামী এসে বাধাই না।
স্বামী কাজ কাম করে না, তাই তুই এটা ভাঙছস কে?
না আপা না,
আচ্ছা তোর বেতন থেকে বেশি টাকা কাটবো না, মাত্র 2000 টাকা কাটাবো।
আপা 2000 টাকা পোলাপান চলতে খাইতে খাইতে চলতে তো হয় আপা, দিনটা ভরে কাজে কাজে।
দিছে তোমার ব্লাউজ নষ্ট করে, এই যে ময়লা পানি দিয়ে তোমার এটা
দিলি তো আবার আমার ব্লাউজ নষ্ট। এই ফকিরের বাচ্চা, ভালো করে কাজ কর,
আপা করতেছি করতেছি
এই যে গরম মুছা হয় নাই, ভালো করে মুছে দিই।
এই যে সুন্দর করে মোছ। আরে কি অবস্থা!
সি সি ঠিক আছে, তোমার বারবার বলছি এই মহিলা রেখো না, তারপরও রাখছো, আমি দেখো কি অবস্থা।
আপা আপা সরি আপা, আপা
সরি আবার ইংলিশ কয়, বাবা রে বাবা, কতে কলম ভাঙে আবার ইংলিশ কয়। এই ভালো করে মুছো তুমি মা, নাইলে বুয়া তাড়াতাড়ি বিদায় করো, এটা বেশি সুবিধা মনে হইতেছে না মা, বুঝছো?
আপা বলতেছি আপা, আপা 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 বিদায় করে না আপা, আপা আপা বিদায় করে না আপা, আপা।
তাড়াতাড়ি করে বিদায় করো। তুমি উড়ো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই ভালো করে কাজ কর। হ্যাঁ ভালো করে কাজ কর।
আচ্ছা আপা, আচ্ছা আচ্ছা। ভাইয়া ওই জিনিসটা ভাঙ্গে গেছে তো, এই জন্য আমাকে একটু রাগারাগি করছে, জানেন না ম্যাডামে।
হ্যাঁ।
আমি একটু কষ্ট করে কাম করে এই জিনিসটা আমার ভেঙে
এই
আমার ছেলের কাছে কি বিচার দিচ্ছিস?
টাকাটা তো কাটতে নেই।
চুপ!
আপা সব দিছি বাইরে জিগাইছে দেখে দিলে এই লেগে আমার
দেখ কেমন বেয়াদব, ও আমারে কয় আপা, তোরে কয় ভাই। আমার ছেলের পছন্দ হয়
না বাবা বাবা সরি, আমি গরিব মানুষ, আমার দরকার নেই, আমি রিক্সা চালাই খাই, বউ এই রিক্সা চালাবার বউ ভালো, আমার দরকার নেই। আমি এত বড় দামি তুমি দরকার, আমি কাজ করি আপা।
এই শোনো শোনো, এই কাছে কান ধরা দরকার নাই।
আম্মু কি হয়েছে, সমস্যাটা কি?
এই যেটা দেখছিস, এটা কি করছে দেখছিস ভাঙ্গা?
হ্যাঁ আর একটা কথা কই, এটা ভাঙছে এখন আর কি করবা কও, গরিব মানুষ তারা ভাঙছে।
সেটাই তো বলতেছি। আরে গরিব তাই কি, ওর কাছ থেকে বেতন থেকে 2000 টাকা কাটা হবে, এবার আর আমি 3000 টাকা দেব।
না না আসলে আমি বলি একটা কাজ করো, এই 2000 টাকা আমি দিয়ে দিচ্ছি তোমাকে, ঠিক আছে? ওর বেতন কাটা দরকার নেই, কারণ ও তো গরিব মানুষ, বুঝতে পারো না?
কিরে তোর তো দেখছিস বুয়ার উপর খুব দরদ। হ্যাঁ,
দরদে কিছু না, ওরা গরিব মানুষ, ওরা যদি কাজ না করে তাহলে কাজটা কাজ করতে হতো।
আমি যদি 500 টাকা চাই যে বাবা আমাকে 500 টাকা দেয় তো আমার কিছু দরকার আছে, আমার কি কোমরে ব্যথা ওষুধ খাইমু, তখন তো তোর বাড়ায় না 500 টাকা।
আচ্ছা তোমাকে আমি একটা জিনিস বিষয়টা বুঝাই তোমাকে, আমি বুঝাই বল, মানে টাকা তোমাকে দেয় কেন?
ভাইয়া আন্টি
আমার আব্বু কামাই করে তোমাকে সম্পূর্ণ টাকা দেয় না?
তো
হ্যাঁ, তোমার কাছে কিন্তু লাখ লাখ টাকা আছে, তুমি আমার কাছে নিবা কেন? ওদের টাকা দেওয়ার মতন কেউ আছে? ওনার জামাই মানে রিক্সা চালায়।
তাহলে এত দরদ হলে তার সঙ্গে চলে যা না বাবা।
এই যে তুমি নেগেটিভ মাইন্ডে যাও কেন, পজিটিভ চিন্তা করো। ওরা গরিব মানুষ, ওরা পাবে কোথায়?
তোর যে চরিত্র তোর বাপের মতো, এটা ভালো করে জানা যায়। তোর বাপের সংসারে আইসা যে আমার এই কপাটা পুড়ছে এটা আমি ভালো করে জানি, তো তার সন্তান তো তার মতোই হবো, তাই না?
ছি না, তোমার সঙ্গে কথা বলে ভালো লাগতেছে না। এই তোমাকে এই বাসায় কাজ করতে হবে না, কালকে থেকে আমার আম্মু আর আমার বোন সব কাজ করবে, ঠিক আছে? তুমি আর কাজে আসবে না।
ভাইয়া।
তাহলে বাকি কাজগুলো আমি তোরে দিয়ে করাম, বুঝিস নাই?
তখন কেমন করে? এ মিশু কোথায় রে?
আই কি হয়েছে, কি হয়েছে, কি সমস্যা?
মিশু একটাও কাজ করবো না।
আচ্ছা শুরু করছো কি তোমরা?
শুনিস না মা, তোর ভাই কিনা কি কয় শুনছো? সেই কাজের বুয়ার থেকে 2000 টাকা কাটতে চাইছি, ওই কিনা দিব আরে টাকা, মানে
আচ্ছা
ও আচ্ছা আচ্ছা, কি হয়েছে ভাই, ভাঙে কও দি
আমারে দিব।
কথাটা হইলো এই যে এই মহিলাটা এত কষ্ট করে কাজ কাম করে, এই যদি এই মহিলা যদি কাজে না আসতো তো কাজ কাম করতে হতো কার?
কথাটা। আমার
তাহলে তোরা এইটা বুঝে যাচ্ছে এই মহিলাটার সঙ্গে খামাকা জুলুম করতে লাভ নাই, সম্পূর্ণ বাসায় কাজ করে।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে মা, এবারের মতো ওরা মাফ করে দাও, টাকাটা দিয়ে দিও।
হ্যাঁ
শুনছি ওর জামাই নাকি বাদে মা মচিলাচিলি করে গেছে, এই মাসে পেমেন্ট দিয়া ওরে বিদায় করে দিও, রাখার দরকার নাকি। আই তুমি এই কাজ কইরা যাও গা, আহো তুমি ঘরে আহো, আই কাজ শেষ করো।
ঠিক আছে, তোমার ভালো না লাগলে বিদায় করে দিও।
ঢং দেখে বাসি না।